মেট্রো যাত্রীদের জন্য সুখবর, নোয়াপাড়া থেকে অতিরিক্ত চোদ্দটি ট্রেন সকাল নটা থেকে এগারোটা এবং বিকেল পাঁচটা থেকে রাত আটটা। সাত জোড়া অতিরিক্ত ট্রেন পরিষেবা চালু, ছ মিনিট অন্তর মেট্রো পরিষেবা পাওয়া যাবে। অয়ন ঘোষাল রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। অয়ন, মেট্রো যাত্রীদের জন্য একটা বড়সড় সুখবর।
হ্যাঁ, নিঃসন্দেহে তাই, কারণ দুশো চুয়াল্লিশটা ট্রেন দিয়ে মেট্রো কর্তৃপক্ষ নতুন যে পরিবর্ধিত পরিষেবা, অর্থাৎ নোয়াপাড়া থেকে নিউ গড়িয়া কবি সুভাষ পর্যন্ত, সেখানে অতিরিক্ত মেট্রো বাড়ানোর যে পরিকাঠামোগত চাপ, সেই চাপ সামাল দিতে পারছিলেন না এবং ঠিক সেই কারণেই তারা ঘোষণা করেছেন যে আরো চোদ্দটি মেট্রো এই রুটে চলবে এবং তার মধ্যে সকাল নটা থেকে এগারোটা পিক অফিস আওয়ার এবং বিকেল পাঁচটা থেকে রাত আটটা পিক অফিস আওয়ার, সেখানে ছ মিনিট অন্তর নোয়াপাড়া থেকে গড়িয়া পর্যন্ত মেট্রো চলবে। দিনের অন্যান্য সময় সাত মিনিট অন্তর মেট্রো চলবে। এতদিন পর্যন্ত মেট্রো আংশিকভাবে কোনোটি দমদম, কোনোটি নোয়াপাড়া, কোনোটি দক্ষিণেশ্বর পর্যন্ত চলতো, কিন্তু মেট্রো কর্তৃপক্ষ গত ডিসেম্বর মাসে সিদ্ধান্ত নেন যে এবার থেকে সমস্ত মেট্রোই দক্ষিণেশ্বর থেকে নিউ গড়িয়া অর্থাৎ কবি সুভাষ পর্যন্ত যাবে এবং সেই পরিষেবা দিতে গিয়ে বিশেষ করে নোয়াপাড়ার যাত্রীদের সুবিধার্থে মেট্রো কর্তৃপক্ষ এই চোদ্দটি ট্রেনের সংখ্যা বাড়ালেন।
হ্যাঁ, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।